আমেরিকার এক স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুল, ম্যাডামরা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করে না, তোমার এইম ইন লাইফ কি, তোমার জীবনের টার্গেট কি, তুমি কি হতে চাও জীবনে?
মিডিয়াম স্কুল জিজ্ঞাসা করে না তোমার এইম ইন লাইফ, টার্গেট, হতে চাও জীবনে?
প্রত্যেক বাচ্চা, the students said one by one that I'll be teacher, I'll be doctor, I'll be engineer, I'll be business tycoon, হ্যাঁ, I'll be professor.
প্রত্যেক বাচ্চা one by one, business
এক একজন বলছে যে ম্যাডাম, আমি তো ইঞ্জিনিয়ার হতে চাই, আমি ডাক্তার হতে চাই, আমি প্রফেসর হতে চাই, আমি বিজনেসম্যান হতে চাই, আমি মাইক্রোসফট ইঞ্জিনিয়ার হতে চাই। এক একজন এক একটা বলছে। পিছনে এক বাচ্চাকে জিজ্ঞাসা করছে, বাবু তুমি কি হতে চাও? সে দাঁড়িয়ে বলছে, I'll be সাহাবা, আমি একজন সাহাবি হতে চাই। বলেন সুবহানাল্লাহ। কি হতে চাই? সাহাবি হতে চাই। Madam, then they were surprised, সবাই আশ্চর্য হয়ে গেল, what do you mean by সাহাবা? এই তুমি সাহাবা বলতে কি বোঝাচ্ছ? সাহাবা এটা আবার কোন ডিগ্রি? এটা কি কোনো ডিগ্রি আছে নাকি? বাচ্চা সদুত্তর দিতে পারে নাই। ম্যাডাম তার মাকে ফোন দিয়েছে, মাকে জিজ্ঞাসা করছে, বোন আপনার সন্তানকে আমি জিজ্ঞাসা করলাম, প্রত্যেক ছাত্রকে জিজ্ঞাসা করছি তারা জীবনে কি হতে চায়, তাদের জীবনের টার্গেট কি, তাদের জীবনের এইম ইন লাইফ কি, তারা জীবনে কি হতে চায়। এক এক বাচ্চা এক এক উত্তর দিয়েছে। কেউ বলেছে ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, ব্যারিস্টার হতে চায়, উকিল হতে চায়, বিজনেসম্যান হতে চায়। কিন্তু আপনার সন্তান বলছে সে কি সাহাবি হতে চায়। সাহাবি এটা কোন ডিগ্রি? সাহাবি নামক কোনো ডিগ্রি তো আমরা কোনোদিন নাম শুনি নাই। সন্তানের মা বলছে, ম্যাডাম মোবাইলের মধ্যে সব কিছু বলা সম্ভব নয়, যদি আপনাদের সম্ভব হয় গেস্ট হিসাবে, মেহমান হিসাবে একদিন আমার বাসায় দাওয়াত গ্রহণ করেন। তারা বহুত কিউরিওসিটি নিয়ে, আগ্রহ নিয়ে ওই স্টুডেন্টের বাসায় একদিন মেহমান হয়ে গেল। ওই ছাত্রের মা অত্যন্ত সুন্দরভাবে সাহাবাই কেরামের ইসলাম পূর্ববর্তী জীবন আলোচনা করেছেন, ইসলাম গ্রহণের পরবর্তী জীবন আলোচনা করেছেন, দ্বীনের জন্য ইসলামের জন্য যারা কি পরিমাণ কুরবানি করেছেন সব কিছু তুলে ধরেছে। তারপর কিছু ইসলামিক বই তাদের হাতে তুলে দিয়েছে। এই ইসলামিক বইগুলো দীর্ঘদিন পড়ার পরে ওই স্কুলের সমস্ত ম্যাডামগুলো কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কি এটা হচ্ছে সোহবত। এটা কি ভাই? সোহবত। দিনই পরিবেশ এই সন্তান পেয়েছে। সন্তান সাহাবাই কেরামের জীবনী শুনেছে, সন্তানের মনে হয়েছে সাহাবাই কেরামের চেয়ে উত্তম মানুষ তো আর কেউ হতে পারে না, আমি যদি হতে চাই সাহাবি হতে চাই, সাহাবাই কেরামের ওলা সাহাবাওয়ালা ইমানদার আমি হতে চাই। বলেন সুবহানাল্লাহ। সাহাবাওয়ালা ইমানদার এটা হওয়া হচ্ছে প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। আমাদের জন্য আইডল তো সাহাবাই কেরাম, আমাদের আইডল তো হচ্ছেন নবীগণ, আমাদের আইডল হচ্ছে আল্লাহর ওলিগণ, যারা আমাদেরকে সুপথ দেখিয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।